লাইফে আসলাম, বুঝতেই পারছো কিসের প্যান্ডেল এটা। আমি এখন তালবাগিচাতে রয়েছি। এই লাইভটি তালবাগিচা খড়গপুর থেকে হচ্ছে। জুমেনজি 2 যে প্যান্ডেল, তা কাজ চলছে, দেখতে পাচ্ছেন খড়গপুর তালবাগিচাতে নেতাজি ব্যামাগার ক্লাবের দুর্গাপুজোর এবছরের থিম জুমেনজু 2। এটাতে যাওয়ার রাস্তা রয়েছে, যাওয়া যাবে এটাতে?
হ্যাঁ, 350, 350।
কাজ চলছে, বাইরে থেকে দেখালাম।
বাটা নিচে ঢুকাই দিবি, বাটামের নিচে ঢুকিয়ে দিবি রে।
জুমেনজু পার্ট 2 যে রয়েছে তারই থিম চলছে। খুবই সুন্দর একটি থিম হতে চলেছে তালবাগিচা ব্যামাগার ক্লাবে। তোমরা অবশ্যই আসবে। যারা যারা কিন্তু না আসবে খুবই মিস করবে। খুব বড় একটি প্যান্ডেল, কতটা জায়গা নিয়ে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। এটা হলো তালবাগিচা খড়গপুর নেতাজি ব্যামাগারের। আগামী বছরও বড় একটি এই ব্যামাগার ক্লাব থিম করেছিল কৈলাস টেম্পল। যারা যারা আগের বছর এসেছো এইখানে তালবাগিচায় নেতাজি ব্যামাগারে পুজো দেখতে, তোমরা অবশ্যই আসবে। এবছরও প্যান্ডেল খুব দুর্দান্ত প্যান্ডেল চলছে, দেখতে পাচ্ছ কাজ চলছে ইতিমধ্যে,
কইলা মনে দেখেই দিছে বাটামের কাজ করবো তোনি কইলা সকাল। হ্যাঁ, ওই কত আইসবো। তোমার সময় করে আইসবো, যেন যাবো আমরা গেট টেট 5 বাজে কি সকাল গেট আছে, বুঝলো? গেট টেট আছে, মাল টাল লোড করে বাটাম বাটাম লাগিয়ে দিলে আইসবো।
কাজ চলছে খুব দুর্দান্তভাবে।
তোমার সেটা যে লাগিয়েছে কত 1 ইঞ্চির মাল কয়টা বলছি,
দাদা আপনাদের বাড়ি কোথায় গো?
বিরাট হল,
বেলদা।
বেলদা।
হ্যাঁ,
বুঝলো?
এটা ঘুরে যান তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলে পাঠাচ্ছে নাকি?
না না, লাইভ চলছে।
দেখতে পাইছো হলটা?
বেলদাতে বাড়ি কোথায় আপনার?
বেলদা বেলদা
এটা 2 ইঞ্চি রাখি বলে এ করছে, মানে
আপনাদের প্যান্ডেল ডেকোরেটরের নাম
সব বেলদা,
টেম্পার বেশি।
সব?
সব টোটাল ওই বেলদার ওই লোক আছে, সবই বেলদা।
ও,
ওই চড় উঠা হলো।
রাখো, আমি ভিতরকে যাই, তানকে কাজ করে।
মিস্ত্রি দাদা সব বেলদা থেকে এসেছে। পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। খুবই বড় একটি প্যান্ডেল। যারা যারা এবছর না আসবে তালবাগিচা খড়গপুরে, খুবই একটি দুর্দান্ত প্যান্ডেল হতে চলেছে। খড়গপুরে খুবই বড় বড় প্যান্ডেল করছে। আমরা এর আগেও দেখেছি একটি টেম্পল ছিল,
বাটাম টানে লেবাইছে স্কেল তো স্কেল লেবাইছে টানে মিস্ত্রি এমনি সোজা।
হ্যাঁ।
আরে দুটো ওই যে একটা ই দেয়নি পায়া, দিয়ে পায়া কাটা চলে গিয়েছে।
এখানে দেখতে পাচ্ছ ঠাকুরও রেডি চলছে, খুব সুন্দর কাজ চলছে। তালবাগিচা খড়গপুর নেতাজি ব্যামাগার ক্লাবের এবছরে 2024-এর দুর্গাপুজোর থিম রয়েছে জুমেঞ্জু 2, খুবই সুন্দর। আর আমাদের পরিচিত, খুবই পরিচিত কাছের মানুষ যে প্রতিমা বানাচ্ছে, আমাদের ছোটন দা, সবারই পরিচিত।
তো মমতা ব্যানার্জির জন্য কোনো ঠাকুর ভালো হবে না। চালা চালা দেখুক বলে দিচ্ছি, চালা।
খুবই সুন্দর একটি প্রতিমা ছোটন দা তৈরি করছে।
শিল্পীদের কথা ভাবে না, যখন তখন ভার্চুয়াল হচ্ছে নি।
আজ বিগত বহু বছর ধরে এই ব্যায়ামাগার ক্লাবে মূর্তি বানাচ্ছেন এই দাদাভাই। আমরা আজ বহু বছর ধরেই দেখছি এনার হাতের কাজ খুবই সুন্দর। এটা খড়গপুর তালবাগিচা নেতাজি ব্যায়ামাগারের 2024-এর থিম জুম্মেঞ্জু 2, তারই কাজ চলছে। সবাই অবশ্যই একবার আসবেন, পুজোর মধ্যে ঘুরে যাবেন তালবাগিচা নেতাজি ব্যায়ামাগার থেকে। ইতিমধ্যে কাজ চলছে, প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছি আমি, মূর্তির কাজ চলছে। সামনে যাই, সামনে গিয়ে দেখাচ্ছি। যিনি ঠাকুর বানাচ্ছেন ওনার বাড়ি তালবাগিচাতেই, লোকাল, কিন্তু ইনি বহুত বড় বড় কাজ করেন আমাদের এখানে। বেশিরভাগ মূর্তি এই ছোটনদার হাতেই তৈরি আমাদের এই খড়গপুরে। শুধু খড়গপুর না, বাইরে বাইরেও ইনি কাজ করে ছোটনদা আমাদের।
খুবই বড় একটি প্যান্ডেল, তোমরা অবশ্যই কিন্তু আসবে, তোমরা সবাই অবশ্যই আসবে। খুবই বড়, পুরো গরমে অবস্থা খারাপ হয়েছে, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলে কাজ চলছে। এখন এই প্যান্ডেলের ভিতরে রয়েছি। প্রচণ্ড বড় প্যান্ডেল একটি, একদিক দিয়ে ঢুকেছি আর একদিক দিয়ে বেরোচ্ছি। ব্যানার রয়েছে নেতাজি ব্যায়ামাগারের, তোমরা দেখতে পাচ্ছ, একটু ভালো মতো দেখো সবাই। 55 বছরের পুজো, নেতাজি ব্যায়ামাগার, তালবাগিচা, জুমেঞ্জু টু নেক্সট। খুবই সুন্দর একটি থিম হতে চলেছে ব্যায়ামাগারে, দেখতেই পাচ্ছ। খুবই উঁচু প্যান্ডেল, বাঁশও প্রচণ্ড বাঁধা রয়েছে, আর প্রচণ্ড বড় একটি জায়গা নিয়ে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। আমি বুঝতে পারছি না কোন দিক দিয়ে ঢুকেছি, কোন দিক দিয়ে বেরোচ্ছি, কোন দিক দিয়ে বেরোবো আমি রাস্তায় খুঁজে পাচ্ছি না। প্রচণ্ড বড় প্যান্ডেল। আবার এই মধ্যিখানে চলে আসলাম যেখানে ঠাকুর ছিল।
দুইটা লাগিয়ে দিলে আমি ঝামেলা করব।
না, আমি পিলারটা লাগিয়ে যাচ্ছি না।
প্রচণ্ড বড় প্যান্ডেল, প্রচণ্ড খুবই বড় একটি প্যান্ডেল। যারা যারা কিন্তু না আসবে খুবই মিস করবে, প্রচণ্ড পরিমাণে কিন্তু মিস করবে যারা যারা কিন্তু না আসবে। সবাই একবার করে আসবে নিশ্চয়ই তালবাগিচা খড়গপুর নেতাজি ব্যায়ামাগারে। 55 বছরের পুজো আগের বছরও হয়েছিল 2023-এ, 2023-এ ছিল। অনেকটা পথ বাইরে বেরোনোর পর এবারে শান্তি হয়েছে, একটু হাওয়া পাওয়া যাচ্ছে, নাহলে প্রচণ্ড বড় একটি প্যান্ডেল। যারা একবার আসুন অবশ্যই এসে ঘুরে যাবেন।
আমি এবার বাইরের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। বাইরের থেকেও আপনাদেরকে একটু দেখাবো কত বড় এরিয়া নিয়ে প্যান্ডেলটি।
এলাও 350টা দিয়ে দাও।
350,
তো 350 পাতা সঙ্গে পেটি।
খুবই বড় প্যান্ডেল। রাত্রেবেলা লাইভে আসলাম, কারণ দিনের বেলা খুবই ব্যস্ত ছিলাম আজকে, তো লাইভে আসতে পারিনি। কাজ চলছে ওদিকে, ওয়েল্ডিংয়েরও কাজ চলছে, দেখতে পাচ্ছ। অনেকটাই বড় জায়গা নিয়ে প্যান্ডেলটি জুম আপ করতে। এটা খড়গপুর তালবাগিচা নেতাজি ব্যায়ামাগারের 2024-এর থিম দুর্গাপুজোর, তাই সবাই অবশ্যই আসবে। আর লাইভটা যারা যারা দেখছো লাইভে একটু কমেন্ট করবে সবাই, আর তোমরা অবশ্যই আসবে দুর্গাপুজোয় তালবাগিচাতে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে তালবাগিচায়, এরকম একটা নয় আরও 3-4টে এরকম প্যান্ডেল রয়েছে তালবাগিচায়। খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল হতে চলেছে। এর আগেও একটা লাইভ করেছিলাম আমি সবুজ সংঘ নিয়ে, এটি আর একটা তালবাগিচার মধ্যেই নেতাজি ব্যামাগার ক্লাব।
একদম সকালে ওটা 6টার।
2023-এ তালবাগিচা ব্যায়ামাগারে আমরা সবাই দেখেছি এবং দূর দূরান্ত থেকেও লোক এসেছে, সবাই দেখেছে কৈলাস টেম্পল। সেই সেম মাঠে সেম জায়গায় সেম ক্লাব। আবার এবছর 2024-এ জুমেঞ্জু 2 কাজ চলছে ইতিমধ্যে। তো যারা যারা এই লাইভটা দেখছো তোমরা সবাই অবশ্যই আসবে, আর লাইভটা খুব খুব শেয়ার করো, আর তোমরা অবশ্যই আসবে। চলো তোমাদেরকে ভিতর বাইরে পুরোটাই দেখালাম, বাইরেটাও দেখালাম এতক্ষণ। খুবই বড় একটি প্যান্ডেল। আবার পরে আসবো, কমপ্লিট একবারে লাইভে আসবো।